হ্যালো বন্ধুরা, gopu Sona new চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন সকাল 7টা বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা কিছুটা হলেও তোমাদের ভালো লাগবে। সকালবেলা একটু ফ্রেশ হয়ে তারপরে বারুনটা হাতে তুলে নিলাম। এবার ঘরগুলোকে সব সুন্দর করে ঝাড় দিয়ে ফেলবো। আর এই কয়দিন ঠান্ডা ছিল না, আবার দেখছি এই দুদিন বেশ ঠান্ডা পড়েছে, ঠিক না বলো? হাত পাগুলো একদম ঠান্ডায় মনে হচ্ছে আঁকাটা হয়ে যাচ্ছে, কিছু ধরতে পারছি না হাত দিয়ে, বারুনটাও যেন ধরতে কষ্ট হচ্ছে, এইরকম ঠান্ডা পড়েছে। কয়েকদিন তো ঠান্ডা ছিল না, আর শীতকালেও দেখবে ঠান্ডা না পড়লে না মানুষের খুব অসুস্থ হয়, যে যে সময় যে রকম ঠান্ডা গরম পড়া উচিত, ঠিক না বলো? এরকম কথা বলতে বলতে ঘরটা আমার ঝাড় দেওয়া হয়ে গেল। এবার ঠাকুরের বাসনগুলো নিয়ে মেজে ফেলবো। ঠাকুরের বাসনগুলো না মনে হচ্ছে মাজি, জল একদম ঠান্ডা বরফ, জানো না। ভাবছি এই কয়েকদিন সকালবেলায় না মেজে দুপুরবেলায় পুজো দেওয়ার আগেই মাজবো। আর কি বলো তো, এক একদিন তো সকালেও স্নান করে পুজো দেওয়া হয়ে যাচ্ছে, ওর জন্যে সকালে মাজা হয়। আর যেহেতু গোপাল আছে, আর গোপালকে তো সকালবেলায় দিতে হয়, ওর জন্যে সকালে বাসনটা বেশি মাজা পড়ে। কিন্তু এত ঠান্ডা পড়েছে মনে হচ্ছে না বাসন মাজি। আর বাসন মাজতে মাজতে দেখছি মাছআলা কাকু চলে এসেছে। তাই বাবাকে বললাম আজকে বাড়ির পর থেকেই মাছ নিয়ে নাও। তাই কাকু বললো এটা জ্যান্ত রুই, একজনা নিয়েছে লেজের ওদিক দিকে, তোমরা তাহলে এদিক দিয়ে নিয়ে নাও, তাই বললো। তাই আবার 1 কিলো হলো, আমরা আবার মাছটা নিয়ে নিলাম। আর সকালের কাজ পুরোটাই কমপ্লিট হয়েছিল না, এই উঠোনটা ঝাড় দিলেই হয়ে যাবে। উঠোন ঝাড় দিয়ে দাঁত মেজে নাইটিটা ধুয়ে ফেলবো, তাহলে সকালের কাজ আমার কমপ্লিট হয়ে যাবে। আর শরীরটা খুব একটা ভালো না, অতিরিক্ত গ্যাস হয়েছে আর মাথা যন্ত্রণা, আর মাথায় যেন ঠান্ডা লেগেছে, মাথা নিচুই করতে পারছি না, এরকম অবস্থা। বাইরের সমস্ত কাজ হয়ে গেছে, এবার চলে এসেছি ঘরে। ঘরে এসে চা বানাতে শুরু করে দিয়েছি। আগে প্রথমে চা পাতা দিয়ে ফুটিয়ে আমার জন্যে চাটা তুলে রাখলাম, তারপরে একটু চিনি দিয়ে ফুটিয়ে তোমাদের দাদা ভাইকে দিলাম। আর আমি চিনি ছাড়া চা খেলাম, যেহেতু তোমার গ্যাস হয়েছে, চিনি খেলে মুখটা টক টক লাগে মিষ্টি জিনিস, ওর জন্য আমি শুধু চাই খেলাম। আর তোমাদের দাদাভাইকে চিনি দিয়ে চা দিলাম, খেয়ে তোমাদের দাদাভাই বাজারে গেল। এদিকে ফ্রিজে পালং শাক ছিল, সেটা বানিয়ে নিলাম আমি, আর মাছগুলো ধুয়ে নিলাম।
আর কি বলতো, পালং শাকের মধ্যে শিম আর বেগুন না দিলে না পালং শাক ভালো লাগে না। সেটা ফ্রিজে ছিল না, সেটা আনতেই তোমার দাদাভাইকে পাঠালাম। আর আজকে বাড়িতে ভাই আসছে। ভাই আসছে একটা কারণে, আমি একটা জিনিস বানাতে পারি না, সেই জিনিসটা বানিয়ে খাওয়াবে বলে ভাই আসছে আমাদের বাড়িতে। তারপরে আজকে আমার শরীরটা ভালো না, যে ভাই আসছে রান্না করে খাওয়াবো সেই অবস্থা নেই, জানো না। ভাই এসেই রান্না করেছে, আমি সব বানিয়ে দিলাম আর ভাই রান্না করলো। এদিকে মাছের জন্য আলু বানিয়ে নিলাম। আর তোমাদের দাদা ভাই বাজার থেকে চলে এসেছে শিম আর বেগুন নিয়ে, আরও পালং শাক নিয়ে এসছে, গাজর নিয়ে এসছে, অনেক কিছুই নিয়ে এসছে। তাই শিম আর বেগুনটা আগে বানিয়ে দিলাম, কেন পালং শাকটা করবে, আগে মাছের ঝোল করবে বললো ভাই, তার জন্য আগে মাছের আলুগুলোই বানিয়ে দিয়েছি। তারপরে পালং শাকের শীষের জন্য সবজি বানাতে এসেছি। তোমাদের সঙ্গে সম্পূর্ণ রান্নাটা শেয়ার করিনি। আর এটা পেঁপে সিদ্ধ হচ্ছে, চাটনি হবে বলে কামরাঙা দিয়ে। আর এইদিকে দেখো ভাই মাছ ভাজতে শুরু করে দিয়েছে। আর এটা কামরাঙা, এটা মাছের আলু, এটা পালং শাক, আর এটা পালং শাকের সবজিটা কই, এই যে পালং শাকের সবজি, আর এটা কলাইয়ের ডাল, আর এটা মাছের তেল। এই রান্না সবই ভাই করেছে, আমি কিছুই করিনি। আবার ভাই যে জিনিসটা বানানোর জন্য এসেছে সেই জিনিসটাও ভাই বানাবে। ভিডিওর এই পর্যায়ে এসে আমার প্রিয় বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যায়, এই ভিডিওটা যদি কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেখা শুরু করো। তোমাদের একটা লাইকে পরবর্তী ভিডিও বানাতে আমাকে মোটিভেট করে। একটা কমেন্ট করে জানিও, আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর আমাকে প্রচুর সাপোর্ট করো তোমরা। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরে খাওয়ার পর আর কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এই যে সন্ধ্যা লেগে গেছে, চলে এসেছি সেই জিনিস বানাতে। এইটা আমার ভাই বানাচ্ছে পিঠে, পাথর ঢালা পিঠে। তার জন্য মিক্সিতে আগে আতপ চালগুলো আধ ভাঙা করে নিয়ে এই দেখো বানাচ্ছে। আমিও পারি পারি না, তাই কি একা একা না পিঠে জিনিস একা একা বানানো যায় না। তাই ভাইকে বললাম তুই আয়, আমি আর তুই মিলে হাতে আসালে করব। তার জন্যে ভাই এসেছে, বুঝলে। এই দেখো ভাই নাড়ছে, সবই করছে, আর আমি একটু ভিডিও করছি। ভাই বলে কি আমাকে দেখাবি না তুই? আমি বলছি না, তাই কী হয়েছে, দেখাবো না। তাই এই দেখো সব এইসবগুলো তো দুজন না হলে হয় না, ওর জন্যে ভাইকে ডেকেছিলাম যে আসার জন্যে। এটা হচ্ছে পাথর ঢালা পিঠে বলি আমরা। আর এইদিকে হবে মালপোয়া। তাই একটা একটা করে দিচ্ছে আর ভাজছে। সন্ধ্যের পর আমরা দুজন মিলে এই করেছি রাত 11টা পর্যন্ত, জানো না তাই। তারপরে 11টা পর্যন্ত পিঠে বানিয়েছি। এর আগে পাটিসাপটা বানিয়েছি, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি।
শীতকালে কিন্তু পিঠে ভালো লাগে, গরমকালে অত ভালো লাগে না। আর সামনেই তো পৌষ বাউরি চলে আসছে, তার আগেই ভাবলাম কটা পিঠে বানিয়ে আমরা খেয়ে নিই, তারপরে পৌষ বাউরির দিন করা যাবে না। আর পৌষ বাউরির দিন তো ভাই আর আসবে না, ওর জন্যে আজকে ডেকে নিয়ে বানাই, তারপরে দেখা যাবে। আর এই দেখো এই পিঠেটা যে মানে ঢালার পর যে শক্ত হয়ে গেছে তখন কাটতে হয় বরফি আকারে, দেখেছো কত সুন্দর কেটেছি, ভালো লাগছে না বলো? আর এই দেখো এই প্লেটে সাজাচ্ছি হচ্ছে আমার শাশুড়ি মাকে দেবো বলে, শাশুড়ি মার ফটোর সামনে। মা এসব পিঠে ভালোবাসতো তো মা বানাতো খুব, ওর জন্যে শাশুড়ি মাকে দেবো সামনে। কী বলতো বন্ধুরা, আমি যখনই একটা ভালো মন্দ কিছু বানাই তখনই মার ফটোর সামনে দিই, তারপরে আমরা খাই, না আমরা খেতে পারি না, মার মুখটা যেন সবসময় ভেসে ওঠে। আর যেহেতু মাই ছিল সব এই সংসারের কর্ত্রী, রান্না বান্না থেকে শুরু করে পিঠে আটা সব মা নিজে হাতেই বানাতো, আমি এসব কিছুই বানাতে পারতাম না। আর মা তো বাংলাদেশের মানুষ, আর বাংলাদেশের মানুষ তো জানোই খুব ভালো রান্না করে। আর এই পিঠেটাও খুব ভালো বানাতো মা। পৌষ পার্বণের দিন ওই যে পাথর ঢালা পিঠে আমাদের এক কড়াই রান্না করতো, বড় কড়াই জানো না, দিয়ে সারা পাড়ার লোককেই দিত বানিয়ে। আমি দেখেছি বিয়ের পরে এসে মাকে এগুলো করতে। আর আমি তো এখনও এত করতে পারি না। আর ওই পিঠেটা কী বলতো খুব নাড়তে হয়, আর আমি একা মানুষ, আর মা তখন মা ছিল, আমি হেল্প করতাম। আর আমাদের বাড়িতে ভাড়া ছিল, সেই দিদিও খুব হেল্প করতো তখন, ওর জন্যে বানানো হতো। আর এখন আমি যেহেতু একা হয়ে গেছি, আর একা একা বানানো যায় না, আর ওর জন্যই তো ভাইকে ফোন করেছিলাম আসার জন্যে। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।